সাঁতার তোমায় দেব শিখাইয়ে, এই নদীর জলে অঙ্গ তোমার দাও না ভাসিয়ে। এই একদিনেতে সাঁতার তোমায় দেব শিখাইয়ে, এই নদীর জলে অঙ্গ তোমার দাও না ভাসিয়ে।
ও বুড়িমা, তুমি সাঁতার শিখিয়ে দেবে?
কি হয়ে আছে? হ্যাঁ।
ওই নদীতে কি আছে জানলে তুমি নিজেই নামবে না বুড়িমা।
দাঁড়াও, নদী কি আছে জিজ্ঞাসা করলি বাবু, নদী কি থাকে? কুমির থাকে, চিতি কাঁকড়া, তেউলা কাঁকড়া, সুদ্রা কাঁকড়া থাকে, আবার চিয়া মাছ থাকে।
না বুড়িমা, ওগুলো তোমাকে খেলে ভয় করবে না।
তাহলে
আরো কি আছে জানো? আজি ওই নদীতে কুমির আছে, গায়ের লোকে কয়ে, কামড় দিয়ে নিয়ে যাবে মনে লাগে ভয়।
সত্যি?
ও যে ওই নদীতে কুমির আছে, গায়ের লোকে কয়, কামড় দিয়ে নিয়ে যাবে মনে লাগে ভয়।
না হাঁটু জলে দাঁড়িয়ে আছি, ভয় পেও না, হাতটা ধরে আমায় টেনে নিও না, আমায় নামতে বলো না, আমায় নামতে বলো না।
আমি কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না, ও গো মাসি আজ আমারে নামতে বলো না, ও গো মাসি আজ আমারে নামতে বলো না, ও গো মাসি আজ আমারে নামতে বলো না। তো বলি কি বুড়িমা, আমরা কোথায় এসেছি বলো বুড়িমা?
তাহলে তোমরা কেউ নাম? আমরা এসেছি আজকে যমুনার ঘাটে।
ঘাটে এসেছি।
হ্যাঁ,
ঘাট যখন রয়েছে নাবিক রয়েছে, আর নাবিক যখন রয়েছে তার তরণীয় নিশ্চয়ই রয়েছে।
নাবিক আছে, ঠিক কথা বলছো।
তো বলি কি বুড়িমা, তো আমাদের মধ্যে তুমি বয়স্ক রয়েছো, তুমি একবার নাবিককে সুন্দর করে ডাকলে কি হয় বুড়িমা?
হ্যাঁ, আমি আমি ডাকলে আমার নাবিক আসবে?
হ্যাঁ গো,
সত্যি বলো না?
কথায় আছে পুরনো চাল ভাতে বাড়ে না, তাই মা?
ফাড়ে পুরানো চল ভাতে বাড়ে, কিন্তু আবার একটু ভাত ফুটাইতে সময়ও লাগে।
আজকে বুড়িমা ডাকলে দেখবে নাবিক চলে আসে।
ঠিক আছে, তাহলে একবার ডেকে দেখি নাকি?
হ্যাঁ গো বুড়িমা,
ঠিক আছে, তাই হয়। দেখো তো এ জনসনা,
রাধে রাধে।
প্যার হোতা হে দিওয়ানা সনম। লা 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 লা।
দুপুর বেলাতে যমুনার ঘাটে, দুপুর বেলাতে যমুনার ঘাটে তরি নিয়ে এসো না, নাবিক রে চলিয়া না, আমাদের পার করো না, নাবিক রে চলিয়া না, আমাদের পার করো না। না করনা বাহানা তুমি চলে এসো না, ও পারতে যাব মন মানে না। তুমি না করনা বাহানা তুমি চলে এসো না, ও পারতে যাব আমার মন মানে না। নাবিক রে চলিয়া না, আমাদের পার করো না, নাবিক রে চলিয়া না, আমাদের পার করো না। তুমি সুজন নাই হাই আমরা ব্রজঙ্গন, মথুরা বাজারে যাব দেরি সয় না। তুমি সুজন নাই হাই আমরা ব্রজঙ্গন, মথুরা বাজারে যাব দেরি সয় না। নাবিক রে চলিয়া না, আমাদের পার করো না, নাবিক রে চলিয়া না, আমাদের পার করো না, নাবিক রে চলিয়া না, আমাদের পার করো না, নাবিক রে চলিয়া না, আমাদের পার করো না।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। বুড়িমা কোথায় তোমার নাবিক মণি?
ওরাই ওই তো হাই তো নাবিক এসে গেছে, আস আস আস, আয় তো দেখো, আয় তো গামছা কাঁধে দিয়া নাবিক দাঁড়িয়ে গেছে, বলে চলে আসো নৌকায় উঠা পড়ো।
কোথায় কোথায় কোথায়? ও বুড়িমা, আরে কোথায়? আরে তো সে ভজার দাদু দাঁড়িয়ে রয়েছে।
হাই কিরকম উঁচু উঁচু হাসের দেখো, বলে মোর নৌকায় কতগুলা মেয়া উঠবে গো।
ও বুড়িমা, ও তো ভজার দাদু।
এ ও ভজা দাদু, ও নাবিক নয়।
হ্যাঁ, না
আমি বলি তাহলে আর চিন্তা নাই, পার হয়ে যাবো।
কি চিতা নেই, কি চিন্তা নেই বলবে, কি চিতা নেই? হ্যাঁ, এ বুড়িমাকে নিয়ে আর পারি না।
ও চিন্তা নাই, তাহলে ও নাবিক নয়।
ও বুড়িমা, আমি বলি কি, সবাই মিলে তো পারাপারে যাব, হ্যাঁ সবাই মিলে যাব, একসঙ্গে নাবিক মণিকে ডেকে দাও।
হ্যাঁ কি? হ্যাঁ হুম হ্যাঁ ঠিক বলেছে, আমরা একসঙ্গে নাবিক মণিকে স্মরণ নেই।
হ্যাঁ বুড়িমা,
ও হে নাবিক মণি,
তুমি পারে এসো।
আমরা ওই পারে যাব।
আমাদের পারাপারি করে দাও।
শোনো গো রাধা বিনোদী,
সখী,
শোনো গো রাধা বিনোদী,
সখী কোথায়
বাজলো বাঁশি বেদনা,
বুড়িমা?
হ্যাঁ গো, নাবিক তো দেখতে পাচ্ছি না, কই
তবে কেন তুমি এলে না?
ওই তো শোনা যায় বুড়িমা।
কোথায় বলে দেখি, দেখতে পাচ্ছি না।
শোনো গো রাধা বিনোদী, শোনো গো রাধা বিনোদী, শোনো গো রাধা বিনোদী, শোনো গো রাধা বিনোদী, বাজলো বাঁশি বেদনা, তবে কেন তুমি এলে না? বাজলো বাঁশি বেদনা, তবে কেন তুমি এলে না? হৃদয়ের কাছে ছিল যে রাধা, ফুটে ফুল ঝরে যায় মনের যমুনা।
ছিল যে রাধা হৃদয়ের কা, ফুটে ফুল ঝরে যায় মনের যমুনা, সবই গেল ভেসে দুনয়ন জল, সবই গেল ভেসে দুনয়ন জল, দুনয়ন জল, দুনয়ন জল। শোনয় গো রাধা বিনোদী, শোনয় গো রাধা বিনোদী, শোনয় গো রাধা বিনোদী, শোনয় গো রাধা বিনোদী, বাজলো বাঁশি বেদনা, তবে কেন তুমি এলে না? বাজলো বাঁশি বেদনা, তবে কেন তুমি এলে না? অভিমান ছাড়া কিছু কি জানো না, ডাকে বাঁশি তোমায় সে কেন বোঝো না? অভিমান ছাড়া কিছু কি জানো না, ডাকে বাঁশি তোমায় সে কেন বোঝো না? রাধা রাধা নাম বাসি সে কেন বোঝো না? রাধা রাধা নাম বাসি সে কেন বোঝো না? সে কেন বোঝো না? সে কেন বোঝো না? শোনয় গো রাধা বিনোদী, শোনয় গো রাধা বিনোদী, শোনয় গো রাধা বিনোদী, শোনয় গো রাধা বিনোদী, বাজলো বাঁশি বেদনা, তবে কেন তুমি এলে না? বাজলো বাঁশি বেদনা, তবে কেন তুমি এলে না, বাজলো বাঁশি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
কেন তুমি এলে না? উপস্থিত ভক্তমণ্ডলী, ভক্তমতী মায়েরা, আহত অনাহত যেনারা এই বৃন্দাবনে এসেছেন, দয়া করে প্রসাদ পান না, প্রসাদ পাওয়ার জায়গায় চলে যান। কারণ প্রসাদকে কেউ অপমান্য করে চলে যাবেন না। কারণ প্রসাদের অপর নাম হলো কৃপা। কৃপা নিয়ে যেনারা এই বৃন্দাবন ধাম সৃষ্টি করেছেন, শিমুলতলা ভেমুয়া দশ নম্বর অঞ্চল এসএসসি লক্ষ্মী মায়ের আরাধনা যিনারা ব্রতী হয়েছেন, তাই আপনাদের গ্রামের ছেলে, বাড়ির ছেলে, তাই ওনাদেরকে আপনারা কৃপাদান করবেন। এরকম যেন ওনারাও ভক্ত সেবা ব্যবস্থা করতে পারে, নরনারায়ণ সেবার ব্যবস্থা করতে পারে। তাই আপনারা যে আমার কথা সমর্থন করলেন, সবাই একবার করধ্বনি বাহু তুলে বলুন, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো হরি বল।
আলো যারা প্রসাদ পাবো তাড়াতাড়ি চলে যান, নাহলে ভাতে জল ঢেলে দিবে, চলে যায়।
খুবই ভালো লাগছে এখানকার পরিবেশ, এখানকার মানুষজন, সব চাইতে আরো ভালো লাগছে অকুলে আমার প্রিয় রায়, তার অষ্টসখিনী সঙ্গে পূর্ণমাসী যোগমায়া আমাকে ডাকাডাকি করছে।
হরি বল।
দেখো, আমার মনে হচ্ছে আমাকে দেখে চিনতে পারছে না। বেশ, আমিও ওদের সঙ্গে একটু ছলনা করি, বলি তোমরা কে গো?
আমরা গো, আমরা গো, আমরা গো, আমরা।
বুড়িমা,
अरे कहना क्या चाहते हो?
এ
ও ও বুড়িমা, এখানে তো আমি একটা আমড়া গাছ দেখতে পাচ্ছি না, তুমি কোথায় দেখতে পেয়েছো এখানে আমড়া রয়েছে?
আমরা কোথায় কোথায় আমরা?
আচ্ছা মা, বুড়িমা বললো আমড়ার কথা।
এই রোদ দুপুরবেলা যদি আমরা চাটনি হয় কি সুন্দর লাগবে বলা দিয়ে। বাবা বাবা,
আরে আমরা নয় বলো, আমরা ব্রজের ব্রজাঙ্গনা।
আমি তো ওটাই বলছি, তোমরা ভুল শুনেছো।
আমরা ভুল শুনেছি।
আচ্ছা আমি একটু ভালো করে বলেই দিই। এই যে শোনো না, আমরা হলাম ব্রজের ব্রজাঙ্গনা গো।
এই যে বলো না, তাই নাকি গো?
হ্যাঁ গো।
তাই তোমরা এই ভর দুপুর বেলায় হেন সুন্দর সাজিয়েছে, আমাকে বারে বারে ডাকাডাকি করছো।
হ্যাঁ।
তা তোমাদের ডাক কিন্তু আমি শুনতে পেয়েছি, আর ডাক শুনে না খুব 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 খুশি হয়েছি।
আচ্ছা তাই নাকি?
তবে কি হয়েছে জানো মাসি, এই ভর দুপুর বেলায় ভরা যমুনায় জলের পাকে নয়ন পাকে আমি আমার তরণী নিয়ে হাবুডুবু খাচ্ছি।
কি গো? আচ্ছা আচ্ছা,
তাই তোমরা যখন এত করে ডাকাডাকি করছো, তাই তোমাদেরকে বলছি, যদি আমার হাত ধরে সাহায্য করো, অনায়াসে আমি তোমাদের কাছে পৌঁছে যাবো গো।
তাই নাকি গো?
হ্যাঁ গো।
মানে তুমি খুব বিপদে পড়েছো।
হ্যাঁ গো।
আমি আবার কারো বিপদ দেখলে একদম ধৈর্য ধরে থাকতে পারি না।
নিশ্চয় নিশ্চয়, তুমি তো দয়াল বেশ বেশ,
তুমি ক্ষণকাল অপেক্ষা করো, আমি আসছি গো, আসছি গো।
এসো গো মাসি, এসো। ও মাসি, ও মাসি, আরে তুমি আসবে বলে এলে না?
হ্যাঁ। না না, ইচ্ছে করলে তো যাওয়া যায় না।
কেন গো মাসি?
ও বুড়িমা,
ব্যাপারটা হলে এটা কলিযুগের ধর্ম। কোন মা যদি হরিবাসরে যেতে চায়, বাবা বলবে না যাওয়া হবে না।
এটা অবস্থা এরকম কেন?
আর বাবা যেতে চাইলে মা বলে রাত্রি অনেক হয়েছে, শুয়ে পড়ো, ভোরের বেলা কাজে যেতে হবে, যেতে হবে।
আচ্ছা,
তা যেতে চাইলেই তো যাওয়া যাবে না। তা সখীরা আমাকে কেন বাধা দিল একবার জিজ্ঞেস করে দেখি।
তা
ও সখী, আমি ওই নাবিকমণিকে একটু উপকার করতে যাব, তোমরা বাধা দিলে কেন?
হ্যাঁ, আচ্ছা বুড়িমা, উপকার করা ভালো, হ্যাঁ তুমি কিন্তু ভেবে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, একটু সাহায্য করতে যাব। কি?
আরে নাবিক পরপুরুষ, আমরা পরনারী, আমরা কি নাবিক মনির হাত ধরতে পারি বুড়িমা?
না না, এটা তো ভেবে দেখিনি।
হ্যাঁ গো,
তাহলে নাবিকমণিকে একটু বলে দিতে হবে নাকি? ঠিক আছে, আমি বলে দিই।
হ্যাঁ বলে দাও।
এই যে নাবিকমণি গো, আসলে তুমি পরনারী, আমরা পরপুরুষ।
বলো গো, বলো গো। সত্যি মাসি, তোমার এই ভর দুপুর বেলা মাথা খারাপ হয়ে গিয়েছে। আমি নারী, তোমরা পুরুষ।
হয় এই উল্টা পাল্টা হয়ে গেল মনে হয়, উল্টা পাল্টা ভুল ভাল হয়ে গেছে।
মানে নারী পুরুষের মধ্যে উল্টো পাল্টা হয়ে গেছে, ওটা ঠিকঠাক করে দাও।
আমরা নারী ও পুরুষ।
হ্যাঁ
এই যে শোনো না গো, তুমি হলে পরপুরুষ, আমরা পরনারী।
বলো না গো, তাই নাকি?
অত দূরে নেই, একটু কাছে এসো, আলিঙ্গন করি গো।
ও মাসি, তাহলে তোমরা পরপুরুষের হাত ধরতে পারবে না।
না
এক কাজ করো, আমার তরণী রশ্মিখানা ধরে একটু টান দিয়ে দাও।
সেটাও আমরা পারবো না।
ও সেটাও
তবে
আচ্ছা নাবিকমণি, তোমার কোথায় নিজস্ব কোনো শক্তি রয়েছে যে তোমার সেই শক্তিতে উঠে এসো।
পারবে? বলো। ও আমার শক্তির পরীক্ষা করছো? আসলে তোমরা তো জানো না যে আমার শক্তি কত।
হ্যাঁ কত?
কারণ যে অঘাসুর বধ করেছিল, যে বকাসুর বধ করেছিল, যে পুতনা বধ করেছিল, তার আবার শক্তির পরীক্ষা করছো।
আচ্ছা হ্যাঁ গো,
বেশ, আমি আমার নিজ শক্তিতে তোমাদের কাছে পৌঁছে যাব।
তা এসো।
কিন্তু কি জানো, এই ভর দুপুর বেলায় ভরা যমুনায় জলের বাঁকে নয়ন বাঁকে আমার তরণীর কি হয়েছে জানো?
কি গো, কি হয়েছে?
কেন কি হয়েছে?
আমার ভাঙা তরি ছেঁড়া পা চলবে আর কত কাল,
হরিবল হরিবল।
যাবে কি যাবে কি এমনি দিন হাল রে দয়া, এভাবে চলবে কত কাল রে দয়াল, এভাবে চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, যাবে কি যাবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে চলবে কত কাল রে দয়াল, এভাবে চলবে কত কাল। জীবনটা কাঁচা বাসে কাঁটারে মতো, যত্ন নেবার আগে তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। জীবনটা কাঁচা বাসে কাঁটারে মতো, যত্ন নেবার আগে তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। তুমি ধনী রে ধন দিলা, তুমি ধনী রে ধন দিলা, তুমি ধনী রে ধন দিলা, গরিবের কইলা পিঠের ছাল রে দয়াল, এভাবে চলবে কতকাল রে দয়াল, এভাবে চলবে কতকাল। আমার ভাঙা তরি ছেড়া পাল চলবে আর কতকাল, যাবে কি যাবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে চলবে কতকাল রে দয়াল, এভাবে চলবে কতকাল রে দয়াল, এভাবে চলবে কতকাল রে দয়াল, এভাবে চলবে কতকাল।
বুড়িমা, ও বুড়িমা,
নিয়ে এখন ঠেলে যমুনা জলে
বলি ও মাসি, তুমি কোথায় গেলে মাসি?
মাসি আরো আছে, মাসি জলের স্রোতে ভেসেছে।
এই সখী, আমরা নাকি বুড়িমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি।
যাও যে যমুনা জলের স্রোত বাবা,
ও বুড়িমা,
আমরা তোমায় ঠেলি না মাসি, তুমি উঠে এসো মাসি।
এই একটা নিয়ে এখন একটা ওই ওই বিলাতি হত ধরে বসেছিলি বলে যা হোক গেছি, আটকে গেছি, না হলে বাবা এত বড় তো বুড়ি থাকতো, বুড়ি শেষ।
সত্যি।
ও মাসি,
এটা এটা মাসি ওই লবিতাটা ঠেলে মরছে,
তোমায় কে ঠেলেছে মাসি? না মাসি, আমি ঠেলি না মাসি।
আরে সখী লবিতা বলছে যে, আরে ললিতা লবিতা নয়।
আরে ললিতা বলো।
তাহলে ওই বিষ খাওয়াটা ঠেলছে।
আরে বিষ খাওয়া না, বিশাখা।
না না, আমি যদি তাকে ধরতে পারি আমাকে কে ঠেলছে, তাকে আমি উচিত শিক্ষা দেবো।
হ্যাঁ, কি শিক্ষা দিয়ে দেবে?
হ্যাঁ, তা কত ধানে কত চাল আর কত ধানে কত আটা,
সত্যি মাসি,
দেখে লুব দেখে লুব আর দেখে লুব।
হ্যাঁ, বাবারাও বলছে দেখে নেবো। বাবারা শুনেছেন বুড়িমা কি বলেছে?
হ্যাঁ,
কত লঙ্কায় কত ঝাল আর কত ধানে কত আটা।
কত আটা, কিরকম আটা আবার আটা বার করে ছাড়বো।
আরে বুড়িমা আটা নয় চাল বলো।
ধানের ধানের আটা নয় চাল বার নিয়ে এখন বুড়ি সব ভুল হয়ে যায়। তাহলে একবার দেখি থামো কে আসছে, কে ঠেলা ঠেলি করছে। আচ্ছা, রাধারানী দাঁড়িয়ে আছে, ললিতা, বিশাখা, আবার তার পেছনের দিকে দেখো উকি ঝুঁকি মারছে। ওরে বাবা কি সুন্দর দিক। এই একটু সর দেখি, সর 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 দেখি।
বুড়িমা চোখ দেখেছে সখী?
ও মা কি সুন্দর দেখতে মাইরি,
ও হরে,
তাই দেখি
একে দেখা মোর কি করতে ইচ্ছা হচ্ছে।
ও মাসি।
আচ্ছা, তনে that that করিয়া মরছু কেন বল দেখি, কি করতে ইচ্ছা হচ্ছে? একটু ভাব করতে ইচ্ছা হচ্ছে। তনে খালি উল্টাটা, তোরকে ছোট মন বাবা, তোরকে সব ছোট ছোট, তোর সব ছোট সব ছোট তোর।
তো ভালো করেই তো বলবে বুড়িমা। হ্যাঁ, আমাদের ছোট না, তোমার মন ছোট।
হ্যাঁ হ্যাঁ, আমি তার সঙ্গে একটু গল্প করব, ভাব করব, একটু প্রেম।
আচ্ছা
আলো দাঁড়া মরে এইখানে লাত বৌমা বসে আছে, এর সঙ্গে একটু কথা। আ দাঁড়া।
এই সখী তোরা শিখে নে বুড়িমা যা যা।